আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। বাংলাদেশী সেবা পার্টি ধোপা, ক্লথ ক্লিনার এদের নিয়ে যে ভাবনা রাখে, সে ভাবনাটি হলো দক্ষ ধোপা এবং ক্লথ ক্লিনারদের চাহিদা বিশ্বের সব দেশে। আমাদের দেশে সামান্য কিছু লোক বাড়তি রয়েছে, এর জন্য দুর্নীতিবাজ সরকার তারা সবসময় মাথা ব্যথায় থাকে যে কিভাবে জনসংখ্যা কমানো যায়। কিন্তু আল্লাহ তাআলার কোরআন আমাদেরকে শিক্ষা দেয় জনসংখ্যা বৃদ্ধি এটা একটি দেশের জন্য কোনো ক্ষতিকর কিছু নয়। বিশ্বের যে বাজার, এই ক্লথ ক্লিনের যে বাজার, এই বাজারে বাংলাদেশ সরকারকে আমি বলতে চাই, আপনারা দয়া করে দেশের দক্ষ ধোপা এবং ক্লথ ক্লিনারদেরকে পৃথিবীর যেখানে যেখানে দরকার সেখানে তাদেরকে পাঠান। এই কোরআন আমাদেরকে শিক্ষা দেয় 74 নম্বর সূরা আল মুদ্দাসসির এর 4 নম্বর আয়াতে, সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া সিয়াবাকা ফাতাহির, কাপড় চোপড়গুলি আল্লাহ তাআলা বলছেন যে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। রাসূল করিমকে বলেছেন, এইভাবে উনার বরাত দিয়ে গোটা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা বলছেন। আবার 7 নম্বর সূরা আল আরাফ এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি পোশাক নাজিল করেছি যেন তোমরা সতর ঢাকতে পারো। তো এই যে কাপড়, এই কাপড় যারা ধৌত করে, আমরা ধোপা বলি তাদেরকে, ক্লথ ক্লিনার বলি, এদেরকে নিয়ে বাংলাদেশী সেবা পার্টি সবসময় স্বপ্ন দেখে কিভাবে বিশ্বের এই বাজারটি এককভাবে বাংলাদেশ ধরে রাখবে। আর চলমান সরকার যদি পছন্দ না করে আমার কথা, আমরা সবাই মিলে আস্তে আস্তে একদিন আপনাদের সকলের সাপোর্ট পেয়ে ইনশাল্লাহ একটি শক্তিতে পরিণত হব। আল্লাহ তাআলার মেহেরবানিতে পুরা বিশ্বের এই বাজারটি ইনশাল্লাহ আমরা ধরে রাখব। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে বাংলাদেশী সেবা পার্টি। আসুন আমরা সবাই মিলে এই পার্টিকে সুন্দরভাবে দাঁড় করাই এবং এই পার্টির মাধ্যম দিয়ে আসুন আমরা মানুষ গড়ার কাজ করি, দেশ গড়ার কাজ করি। বাংলাদেশের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সবসময় চিরকাল শান্তি বিরাজ করুক, এটিই মূলত আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা।